আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো যদিও আমার ভিডিওটা অনেক দিনের করা, ভাবলাম যে এই রেসিপিটা আমি আমার চ্যানেলে এবং আমার পেজে আপলোড দেওয়ার পর ভিডিওটা থেকে যাবে, আর যখনই আমি রান্না করবো ভিডিওটা দেখে আমি রান্না করতে পারবো। কারণ আমার অনেক সময় এরকম হয় যে আমি অনেক কিছু রান্না করি, পরে ভুলে যাই যে কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। তো মূলত আজকের এই হচ্ছে হাঁসের রান্নাটা একটু স্পেশালভাবেই রান্না করব এবং ফুল ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবং যারা নতুন রাঁধুনি আপুরা আছো, নতুন গৃহিণী যারা, তাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তো আমি এখানে মাংসটাকে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি মাছ, মাংস, চিকেন বলো, বিফ, যত ধরনের কিছুই হোক না কেন, এমনকি ভেজিটেবলসও রান্না করতে গেলে আমি একটু লবণ দিয়ে ধুয়ে নিই। এতে করে যেটা হয়, যদি বিষাক্ত কিছু থাকে বা কোনো কিছু, এগুলো সব লবণ এমন একটা জিনিস যেটা সুন্দরভাবে ক্লিন করে, সেটাকে খুব ভালোভাবে মানে একদম ভিতর থেকে ক্লিন করে। তো সুন্দর করে ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরতে দিয়েছি। পানিটা ঝরার পর আমি এখানে রান্নায় চলে এসেছি সুন্দর করে। তারপর আমি এখানে দিয়ে দিব তেল। এক এক করে আমরা যে গোটা মশলাগুলো দিই, গরম মশলা সব কিছুই দিয়ে দিব। তো আজকের মূলত এই রান্নাটা আমি এই উদ্দেশ্যেই করছি যে অনেকেই হাঁসের মাংস খেতে চাও না, কারণ একটা গন্ধ করে, যেটা আমারও পছন্দ না। আর যদিও আমি হাঁসের মাংসটা সবসময় খাই না, তো অনেকে এই গন্ধের জন্য হাঁসের মাংসটা খেতে চাও না, তাদের জন্য বলছি এরকম কোনো গন্ধ থাকবে তো থাকবেই না, মানে বরঞ্চ একবার রান্না করার পর আবারও তোমরা বলবে যে হাঁসের মাংস খায় না, সেও বলবে আমি খাবো। তো এই টিপসটাই আজকে আমি এখানে তোমাদেরকে বলবো এবং ভিডিওটা ফুল না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এই যে এখানে তোমরা তো দেখতেই পেরেছো, আর বলার কিছুই নেই। সব গোটা গরম মশলা দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তো সুন্দরভাবে এটাকে আমি একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হাঁসের মাংসে একটু মশলাটা বেশি দেওয়াই ভালো, যেটা আমি বরাবরই করি। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই সেই জন্য আমি একটু পানি দিয়েছি। এখানে গুঁড়ো মশলাটা দিয়ে দিব। এখানে গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। সুন্দর করে ভুনে নেব। এখনও আমি গরম মশলা দিইনি, গুঁড়া মানে আস্ত গরম মশলা দিয়েছি, কিন্তু গুঁড়ো গরম মশলাটা এখনও দিইনি। তো মশলাগুলো যেন পুড়ে না যায় সুন্দরভাবে একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব ভালোভাবে। তো ভালোভাবে কষিয়ে নেওয়াটার ভিতরেই হচ্ছে সব কিছুর স্বাদ। আমরা যে কোনো কিছুই রান্না করি না কেন একটু কষিয়ে নিলে কিন্তু তরকারির মজাটা দ্বিগুণ বেড়ে যায়। যেমন মাছ, মাংস, এই ক্ষেত্রে আমরা কিন্তু মশলাটা কষাই না অনেকেই। কষানোটা ভালো হলে তরকারি অবশ্যই ভালো হবে। যে ভুলটা আমরা করে থাকি, ধৈর্য আমরা হারিয়ে আমরা ভালোভাবে না কষিয়েই কী করি, মাছ মাংসটা দিয়ে দিই। তো আসলে মাংস মাংস বা মাছ যে কোনো কিছুই রান্না করো না কেন, যদি মাংস মশলাটা একটু পাঁচ মিনিট ধৈর্য সহকারে একটু পানি দিয়ে কষিয়ে নাও, রান্না হান্ড্রেড পারসেন্ট ভালোই হবে। তো এখানে মাংসটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব। এখান থেকে অনেক পানি উঠেছে এবং ওই পানি দিয়ে আমি কষিয়ে নিব।
তো ঢেকে আমি সুন্দরভাবে রান্না করবো ততক্ষণ পর্যন্ত, পানি ওঠা আগ পর্যন্ত। তো মাঝখানে আমি একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে একটা আস্ত টমেটো আর একটু কাঁচামরিচ দিয়ে দেবো, কারণ হাঁসের মাংসে ঝাল না হলে ভালো লাগে না। তো আমি বেশি গুঁড়ো মশলাটা ব্যবহার করি না, যেটা মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমার খুব অপছন্দ একটা, মানে মাঝে মধ্যে একটু দিই, বাট আমি কাশ্মীরি মরিচ দিয়ে কিন্তু কালারটা করি তরকারি। গোটা মানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে গোটা হচ্ছে যে আমি রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একদম মশলা মানে মাংস কষানো হয়ে গেছে, একদম লাস্ট পর্যায়ে আমি এটা দিয়ে দিয়েছি। এখন সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি এটাকে রেখে দেন আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তোমরা এই এই টিপসটা ফলো করতে পারো। তো নামানোর আগে যে গরম মশলাটা দিয়েছি, আমি একটু বলি গরম মশলার কথাটা। গরম মশলা দেওয়ার পর আমি আরেক চামচ দিয়েছি মৌরি আর রাঁধুনি। তো মৌরি আর রাঁধুনিটা একসাথে গুঁড়ো করে তোমরা রেখে দিবে। যে কোনো মাংসে হালকা একটু ব্যবহার করলেই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। বিশেষ করে তোমরা এই হাঁসের মাংসটাতে অবশ্যই ব্যবহার করবে মৌরি আর রাঁধুনি দুটো গুঁড়ো করে। তো এটার পাউডারটা আমি লাস্টে দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমি এখন খাবারটা খেয়ে নেবো একটু। তো যদিও ভিডিওটা লাস্টে একটু এরকম হয়ে গেছে, তো যাই হোক আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না, আর রেসিপিটা ফলো করে তোমরা রান্না করে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবা এবং মেসেজ দিয়েও জানাবা। অনেক আপুরা আমাকে আমার রান্নার ভিডিওগুলো ফলো করে রান্না করে ছবি তুলে পাঠাও, আমার অনেক ভালো লাগে দেখতে। আমি অ্যাপ্রিসিয়েট করি তোমাদের যারা আমার রান্নাগুলো ফলো করো। আমি জানি আমার রান্নাগুলো তোমরা অনেকেই পছন্দ করো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। খেতে খেতে চলে গেলাম। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।